এই বাবু, কি হয়েছে? মন খারাপ করে বসে আছিস?
ও বাবা, দেখো সাইকেলের চেনটা পড়ে গেছে। কত মজা করে চালাচ্ছিলাম, এখন আর চালাতে পারছি না।
বাবা, জীবনে সবসময় সবকিছু ঠিকঠাক হয় না, তার মানে এই নয় যে তুমি হাল ছেড়ে দেবে।
তাহলে কি করবো বাবা?
বাবা, যখন আমরা কোনো সমস্যায় পড়ি তখন দুটো পথ খোলা থাকে, হয় আমরা দুঃখ করি, আর না হলে চিন্তা করি কীভাবে সমস্যার সমাধান করা যায়।
সমস্যার সমাধান করা উচিত, তাই না বাবা?
তুমি ঠিক বলেছো বাবা, যে মানুষ সমস্যার সময় থেমে যায় না সেই অনেক দূর এগোতে পারে। তুমি চেষ্টা করে দেখো তো চেনটা তুলতে পারো কিনা।
ঠিক আছে বাবা, আমি চেষ্টা করছি।
জীবনে অনেক রকম সমস্যার সম্মুখীন হবে তুমি, কখনো মন ভাঙবে, কখনো কারোর প্রতি বিশ্বাস ভাঙবে, কিন্তু তুমি চেষ্টা করো, দেখবে সাফল্য তোমার খুঁজে নেবে। দেখলে বাবু, তুমি সফল হলে তো?
হ্যাঁ বাবা, আমি সব সময় চেষ্টা করব, আর কোনো সময় আমি হাল ছাড়বো না।
এই হলো আমার ছেলে। তুমি সবসময় এমনই থাকবে, তাহলে জীবনে অনেক কিছু অর্জন করতে পারবে। তুমি নিজে চেষ্টা করেছো বলে এটা সম্ভব হয়েছে। জীবনে সব সমস্যার এরমভাবে মোকাবেলা করবে, ঠিক আছে?
ঠিক আছে বাবা।